আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আমি যে বিষয়টা আজকে বলবো খুব আমার আসলে কি জানেন, এই কন্টেন্টটা আমি আসলে কোনো কিছু লিখি না, এটা একটা নোট ভার্বালের মতন একটা লিখে আমি করি, এখন অনেক সময় লিখিও না। সুধী দর্শক, কারণ অনেক কিছু আমার মোটামুটি জানা আছে। এই 30 লক্ষ শহীদ এবং 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা আসছিল আমাদের, সেই স্বাধীনতাকে খর্ব করার জন্য একাত্তরের একদল পরাজিত শকুন উঠে পড়ে লাগিয়েছে। এই শকুনেরা বারবার বারবার আমাদের এই মানচিত্রের উপরে থাবা বসাইছে। এই শকুনরা এখনও থাবা বসাইতেছে। এখনও এক শকুন কি বলে জানেন? আমার বলতে দ্বিধা নেই, উনি শকুনির থেকেও হিংস্র, হায়নার থেকেও হিংস্র। এতগুলো শহীদের রক্তের উপরে যে স্বাধীনতা আসছে, আমরা দেখেছি শুনেছি একাত্তরের আগে আমাদের দেশে কিভাবে পাকিস্তানিরা নির্যাতন করেছে, সে অপরিসীম নির্যাতন করেছে। আমাদের এক শকুনের বক্তব্য, একাত্তর প্রজন্ম সবচেয়ে নিকৃষ্টতম প্রজন্ম, বুঝলেন? সুধী দর্শক, সব থেকে কষ্ট লাগে যে বাংলাদেশের মানুষ এটাকে যদি প্রতিবাদ করত তাহলে আর কষ্ট লাগতো না। আমি একটা জিনিস দেখলাম যে কোনো একটা ব্যক্তি এইটার কোনো প্রতিবাদ করলো। আমাদের একজন ভাইয়া আছে, উনি খাম্বা বেচে চলে গেছেন লন্ডনে, খাম্বা বেচে লন্ডনে চলে গেছেন। এখন উনি ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য করেন যে উনারে বাংলাদেশের মানুষ মসনদ দিব, উনি আইসেই এয়ারপোর্ট থেকে আসবেন, আইসে এয়ারপোর্টে নামবেন লন্ডন থেকে, তারপরে উনি আইসে ওই সিংহাসনে বসবেন। এ আছে ওনার ওই ইউনূস সাহেবের মতন ম্যাটিকুলাস একটা ডিজাইন। আমি দেখলাম এই ব্যক্তিও কোনো কথা বললেন না, উনি চুপচাপ করে থাকলেন। এই যে একাত্তরের প্রজন্ম সব থেকে নিকৃষ্টতম প্রজন্ম, সব থেকে নিকৃষ্টতম প্রজন্ম বলতে আমি তারেক সাহেব আপনার কাছে যদি ভিডিওটা যায়, আপনার বাবার অস্তিত্ব তো থাকে না। ইব্রাহিম সাহেব যখন এই কথা বলেছেন তখন আপনার বাবার অস্তিত্ব থাকে? আপনার বাবার অস্তিত্ব থাকেন না। আপনি বাংলাদেশকে ভালোবাসেন না, আপনি এই দেশের স্বাধীনতাকে স্বীকার করেন না, আপনি আপনার বাবার কোনো কার্যকলাপকে আপনি স্বীকার করেন না, আপনার বাবা যে এত বড় একজন বিখ্যাত ব্যক্তি সেটাও আপনি স্বীকার করেন না। কেন? এই মুক্তিযুদ্ধের পিছনে আপনার বাবার যথেষ্ট অবদান ছিল। উনি সেক্টর কমান্ডার ছিলেন, উনি স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছেন। তাহলে আপনার একটা স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল। আপনার কাছে চেয়ারটাই বড় হয়ে গেল। আপনি এই মৌলবাদীদের ভোট চাওয়ার জন্য, এই মৌলবাদীদের ভোট নেওয়ার জন্য আপনি চুপচাপ করে থাকলেন, নিজের বাবাকে অস্বীকার করলেন। আপনি কি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে না? আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান না? আপনার কিন্তু স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল, কথা বলা উচিত ছিল। আপনি সেখানে কোনো কথা বলেননি। আপনি চেয়ারের দিকে তাকাই রয়েছেন। উপরে বাজ পাখি যেমন শিকার করে, ওই উপর থেকে সমুদ্রে এক ঝটকা দিয়ে মাছ একটা উঠায় নিয়ে চলে যায়। আপনি কি ওই যে বাজ পাখির মতন এক ঝটকা দিয়ে সিংহাসনটা উঠায় নেবেন? বাংলাদেশের মানুষ এত বোকা না, বাংলাদেশের মানুষ এত বোকা না যে আপনি ক্ষমতার দিকে তাকাইলেন আর ক্ষমতা এসে আপনারা বসাইলো। এই যে এত বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গিছে, আমার কোনো কথা নাই। 7 জন বীর শ্রেষ্ঠের ভাস্কর্য ভাঙ্গিছে, এটা কি আপনি সমর্থন করেছেন? আপনি কোনো কথা বলেছেন? কোনো স্টেটমেন্ট দিছেন? মুক্তিযুদ্ধের স্মৃতি ফলকগুলো ভাঙ্গিছে, শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে মুক্তিযুদ্ধের জাদুঘরকে মাটির সাথে মিশাই দিছে। এদেশের বহু মানে মুক্তিযুদ্ধের স্মৃতিফলক, যেই অস্থায়ী সরকারের যেখানে সরকার যেখানে প্রতিষ্ঠিত হয়েছিল সে মেহেরপুরের আম্রবাগানে কিছু নাই তো, সব শেষ করে দিছে। কারা? ও আপনি স্টেটমেন্ট দেননি, আপনার দলের লোক থাকতে পারে, তা না? না, আপনিও চাইছিলেন এটা যে আপনার বাবা কেন এই অস্থায়ী সরকারে ছিল না, ও এই রাগে ভাঙ্গিছেন। হায় আল্লাহ, আপনি কি ওই আমাদের ইউনূস সাহেবের মতন বোবা হয়ে গেছেন, তাই না? কচি খোকা। আমার তো এটা মনে হয় না। আপনার বক্তব্য আমি কিন্তু শুনি, যখনই আপনি বক্তব্য দেন, আমি আপনার মা সম্পর্কে কোনো কথা বলি না। আপনার মাকে আমি খুবই সম্মান করি, আপনার বাবাকে অনেক সম্মান করি। আপনার বাবা কিন্তু অনেক সৎ, অনেক সৎ ছিলেন। আপনার বাবার গল্প আপনার থেকে আমি বেশি জানি, যেহেতু আপনার থেকে আমার বয়স বেশি। আপনার বাবা সতের কারণে একজন সৎ ব্যক্তি ছিলেন, যার কারণে আজকে আপনি 91 থেকে 96, 2001-এর থেকে 2006 রাজত্ব করতে পারিছেন প্রধানমন্ত্রী না হয়েও, আপনার বাবার বদৌলতে। আর সেই বাবাকেই ভুলে গেলেন। হ্যাঁ, আপনি জিয়াউর রহমানের সন্তান। বাংলাদেশের কোনো দল, আমি বিএনপিকে ই করবো কেন, বাংলাদেশের কোনো দল একমাত্র কাদের সিদ্দিকী ছাড়া আর কোনো দল কোনো বক্তব্য দেয়নি। কাদের সিদ্দিকী প্রতিবাদ করেছেন। তো ৭১ যদি নিকৃষ্টতম দল হয়, মানে নিকৃষ্টতম প্রজন্ম হয়, তাহলে বাংলাদেশে এই যে বীরাঙ্গনাগুলো, এই ইব্রাহিম সাহেবরা বলতে চায়, এই বীরাঙ্গনাগুলো যে লাঞ্ছিত হয়েছিল, এই দেশের মা বোনকে ক্যাম্পে ধরে নিয়ে গেছিল এই রাজাকার আলবদর আল শামস, এরা এই দেশের সুন্দরী সুন্দরী মেয়েদেরকে ধরে পাকিস্তানি হায়নাদের কাছে দিছিল। এটা কি আপনারা সমর্থন করেন? হ্যাঁ, নবীর সুন্নাত দাঁড়িয়ে আছে মুখে, মাথায় টুপি লাগাইয়ে, কি সুন্দর গোল টুপি লাগান আপনারা। এই আমার মতন, আমার তো 100 টাকার টুপি, আপনারা 1200, 1300, 2000, 3000 টাকার দামের টুপি আপনারা পরেন। এত দামি টুপি পরে এত দামি দামি মিছা কথা বলেন, যে যত দামি টুপি তত মিছা কথা, তাই না? সে আমি দেখেছি পাকিস্তানি সৈন্যরা, আগে তো মানুষ পুলিশ দেখলে এই দারোয়ান, এমনকি এই যে সিকিউরিটি গার্ডটা দেখলে, খাকি পোশাক ছিল অনেকের, এগুলো দেখলে দৌড় দিত। এই পাকিস্তানি সৈন্যরা যদি কেউ দৌড় দিত তাকে কিন্তু গুলি করতো, ভয়ে দৌড় দিলে গুলি করতো। ওরা চিন্তা করতো কেউ যদি ভয়ে দৌড় দেয় তাহলে সে মুক্তিবাহিনী। আর ওদিকে হিন্দু পাইলেই মারত, পাকিস্তানি সেনারা হিন্দু পাইলেই মারত, সেটা মহিলা হোক, পুরুষ হোক, শিশু হোক, মহিলা পাইলেই ওরা মারত। শিশুদেরকে মারিছে, হিন্দু শিশুদের, কারণ এগুলো মারা নাকি ওদের সব হয়, যত মারবে তত সব। এই জন্য তো আপনার ওই ইয়াহিয়া বলেছিল, আমি বাংলাদেশের মাটি চাই, অল অফ ফিনিশড, বাংলাদেশের মাটি চাই, মানুষ চায় না, সব ফিনিশড করে দিতে বলেছিল। ৭১ সালে এই পাকিস্তান বারবার যুদ্ধ বিরতির জন্য পাগল হয়ে গেছিল, কিন্তু যুদ্ধবিরতি করতে গেলে আমাদের স্বাধীনতা আদৌ আসতো কিনা সন্দেহ ছিল। অনেক ম্যাটিকুলাস ডিজাইন করেছে, কিন্তু কোনোতে কিছু হয়নি। এই পাকিস্তানি সৈন্যরা যখন এই শরণার্থীরা ভারতে যাইতো, এই ভারতে কিন্তু ১ কোটির উপরে বাংলাদেশের লোকজন ছিল। এই শরণার্থী যখন যাইতো তখন পাকিস্তানি সৈন্যরা তাদেরকে কি করতো জানেন শুধু দর্শক? এদিকে পুরুষদেরকে লুঙ্গি খুলে পরীক্ষা করত যে এটা হিন্দু না মুসলমান। হিন্দু হইলে মাইরে ফেলাইতো, আর মুসলমান হইলে জিজ্ঞেস করত সে মুক্তিবাহিনী না রাজাকার। অনেককে ধরে রাখতো যে তাদের সাথে কাজ করার জন্য। অনেকে মুসলমান হিন্দু দুটোই, অনেকে ভয়তে দৌড় দিত, ওর গুলি করে মেরে ফেলাই দিত, এটা হিসাব ছাড়া। শুধু দর্শক একটা তথ্য আপনাকে দিই, সেই তথ্যটা আমি অনেক সময় বিভিন্নভাবে এই মুক্তিযোদ্ধা বিষয়ক বইটই পড়েছি, সেখানে দেখা যাচ্ছে অনেক হিন্দুরা শরণার্থী যাওয়ার সময় এগুলোতে হিসাবের বাইরে। এই হিন্দুরা যখন বাংলাদেশ থেকে ৭১-এ ইন্ডিয়া গেছে, তখন এদেরকে কিন্তু অনেকে গুলি করে মারি ফেলাইছে। এগুলো কিন্তু কাস্ট হয়নি, এইগুলো কাস্ট হয়নি। ওই হিন্দু পরিবারটা আর বাংলাদেশে এসে বলেনি যে আমার অমুক মারা গেছে, কারণ তারা আর বাংলাদেশে আসেনি, অনেকেই আসেনি। যারা আসেনি তাদের লোক মারা গেলে তারা কিন্তু বলেনি। অনেক হিন্দুরা আসছে অনেক পরে, অনেক পরে, এই গণনা করার পরে, হিসাব করার পরে, সেগুলো কাস্ট হয়নি। তা আমার তো মনে হয় ৩০ লক্ষের উপরে মানে হবে, কারণ ৭১ সালে বড় ই করে যে আপনার রায়ের বাজার টাজার এখানে মিরপুর, এখানে গাদা দিয়ে দিয়ে রাখতো। এটা গ্রামের যে খড়ের গাদা, খড়ের গাদার মতন এই গাদা দিয়ে এগুলো রাখতো। তো এইগুলো তো আমাদের এই যে বর্তমান প্রজন্ম দেখিনি, এটা ইতিহাসকেও অস্বীকার করে। অস্বীকার করার কারণ ওই একটা ওই দাড়ি টুপিওয়ালা আমার মতন এইরকমের ভদ্রলোকেরা ইতিহাসকে বিকৃত করে এইসব নতুন প্রজন্মকে এগুলো শিখাইতেছে, এগুলো তাদেরকে শিখাচ্ছে। আর আমাদের দেশে একটা জিনিস জানেন, মাথায় একটা টুপি থাকলে, মুখে দাড়ি থাকলে সাত খুন মাপ, হুজুর যা বলিছে এইটাই। আমারে কিন্তু অনেকে হুজুর ডাকে, হুজুর, বুঝলেন? আমি কিন্তু হুজুর টুজুর না, আমি কিন্তু জেনারেল লাইনে লেখাপড়ার লোক, কিন্তু আমারে এখন সম্মান করে অনেকে অনেক কিছু বলে। আমি জান্নাতি ব্যক্তি, আমি জান্নাতি ব্যক্তি, আমি তো নিজেই মনে করি না জান্নাতি ব্যক্তি, কারণ জান্নাতের মালিক আছে আল্লাহ। আমি তো জামাত ইসলামের মতন জান্নাত বিক্রি করি না। সুধী দর্শক, যেটা আপনাদের একটা কথা বলি, ৭১ সালে পাকিস্তান তাদের অপকর্ম ঢাকার জন্য ৮ জন সাংবাদিককে বাংলাদেশে নিয়ে আসছিল। তাদের ভিতর ছিল সবাই পাকিস্তানের সাংবাদিক, মাস্কার হাস। এই মাস্কার হান্স উনি এইগুলোর বিষয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিষয়ে বিশদ বর্ণনা দিচ্ছেন আপনার লন্ডনের সানডে টাইমসে। এই সানডে টাইমসে বর্ণনা দিচ্ছেন। উনি পাকিস্তান থেকে লন্ডনে পালায় চলে গেছিলেন সপরিবারে, যাওয়ার সময় প্রায় ধরা খেয়ে গেছিল। সুধী দর্শক, এই মাস্কার হান্সের ব্যাপারে আমি আরেকদিন একটা ভিডিও করব, ওখানে ওনার বিস্তারিত তথ্যগুলো আমি আপনাদের সামনে উপস্থিত করব, যে কি কি অপকর্মগুলো করেছে, মানে অকল্পনীয়, আপনারা যেটা কল্পনাও করতে পারবেন না। আর আমাদের এই নারীদের উপর ওরা যে অন্যায় করেছিল, আমাদের বাংলাদেশের জনগণের যে এলাকায় খান সেনারা থাকতো, আশেপাশে ওরা মুরগি, ছাগল, গরু এগুলো রাজাকারদের দিয়ে ধরায় নিত, ধরায় নিয়ে নিয়ে খাইতো, ই করতো। এগুলো তো কিনা লাগে না তো। এগুলো আমাদের এই দাড়ি টুপিওয়ালারা এখনো বলে যে না, ৭১ প্রজন্ম নিকৃষ্ট। অথচ আমাদের বাংলাদেশে 100টার কাছাকাছি ইউনিভার্সিটি আছে, কোনো একটা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট এটা প্রতিবাদ করেনি। আমাদের বাংলাদেশে অনেক দল আছে রাজনৈতিক, তারা ক্ষমতার লোভে, চেয়ারের লোভে কিছুই বলেনি। কারণ এখন তো এই যে মৌলবাদীদের ইসে চলতেছে, এরা এই মৌলবাদীদের জিম্মায় চলতেছে। শুধু দর্শক, আজ আমি বাড়াবো না, ভিডিওটা বেশি বড় করতেছে না, আমি কম করে বলতে চাইলেও কম হয় না, বক্তব্যে চলে আসে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু।